ভাবুন তো, একটা ছোট ফুটওয়্যার দোকান আর আজ সেই ব্র্যান্ড হয়ে গেছে ভারতের সবচেয়ে বড় ফুটওয়্যার কোম্পানি। হ্যাঁ বন্ধুরা, কথা হচ্ছে রিল্যাক্সো, যেটা আমরা সবাই কোনো না কোনো সময় পড়েছি, কিন্তু এর পিছনে গল্পটা খুব কম মানুষই জানে। উনিশশো ছিয়াত্তর সালে মুকুন্দলাল দুয়া আর রমেশ কুমার দুয়া একটা ছোট ওয়ার্কশপ থেকে শুরু করে রিল্যাক্সো। তাদের কাছে না ছিল বড় মার্কেটিং বাজেট, না ছিল বড় মেশিন, শুধু ছিল একটা স্বপ্ন, প্রতিটা ভারতীয় পায়ে একটা ভালো মানের স্লিপার। শুরুর দিকে তারা শুধু হাওয়াই চপ্পল বানাতেন, ধীরে ধীরে তারা ইনোভেশন আর ডিজাইনে ফোকাস করতে শুরু করলেন। তারপর এলো তিনটে ব্র্যান্ড, Sparx, ফ্লাইটস অর বাহামা। আজ এই তিনটে নাম ভারতের প্রতিটা শহরে দেখা যায়। বন্ধুরা, রিল্যাক্সো একটা সহজ ফর্মুলা ব্যবহার করেছে নিজের বিজনেসে, affordable quality plus mass reach. তাদের প্রোডাক্ট এমন ভাবে বানানো হয়েছে যে প্রতিটা মিডল ক্লাস মানুষ সেটা কিনতে পারবে। আর ব্র্যান্ডিং এর জন্য তারা নিয়ে এলেন বলিউড সুপারস্টার অক্ষয় কুমার আর সালমান খানকে। বন্ধুরা, আজ রিল্যাক্সো তিরিশ হাজার কোটি টাকার বেশি মার্কেট ক্যাপ কোম্পানি। প্রতি বছর কোটি কোটি ফুটওয়্যার বিক্রি হয় এখান থেকে। সবচেয়ে বড় কথা কি জানেন? তারা প্রমাণ করেছে যে ছোট শুরু থেকেই বড় সাফল্য অর্জন করা যায়। তাই যদি আজ তুমি একটা ছোট আইডিয়া নিয়ে শুরু করছো অথবা মনে হচ্ছে রিসোর্স কম, রিল্যাক্সোর মতো তোমার মধ্যে যদি কনসিস্টেন্সি, কোয়ালিটি আর ভিশন থাকে, তাহলে বন্ধুরা অসম্ভবও সম্ভব হয়ে যাবে। আর এইরকম ইনফরমেটিভ ভিডিও যদি আপনি পছন্দ করে থাকেন তাহলে এই পেজটিকে অবশ্যই ফলো করবেন। আর যদি ইউটিউব থেকে আপনি ভিডিওটা দেখছেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ পর্যন্ত radhe radhe.